আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো সহজ এবং মজাদার গ্যাসের চুলায় তৈরি মটকা বিফ রেসিপি। ঈদের মধ্যে স্পেশাল কোনো রেসিপি শেয়ার করতে না পারার জন্য আপনাদের সাথে আমি দুঃখিত প্রকাশ করতেছি, কারণ এইবার ঈদের মধ্যে আমি খুবই ব্যস্ত সময় পার করেছি। তো এইসব ঝামেলার মধ্যে ভিডিও করা, এডিট করা, ভয়েস দেওয়া, এসব ঝামেলা আমার একদমই ভালো লাগে নাই, যার কারণে আমি আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করি নাই। তো চলুন, ঈদের দিন আমি এই মটকা রেসিপিটা তৈরি করেছিলাম, ওইটার রেসিপিটাই শেয়ার করে ফেলি। তো প্রথমেই আমাদের একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য এদিকে আমি নিয়ে নিয়েছি তিনটা বড় এলাচ, এক চামচ লং, এক চামচ নিয়ে নিলাম সাদা গোলমরিচ, আপনারা চাইলে কালোটা ইউজ করতে পারেন, চার টুকরা দারুচিনি, দুই তিন টুকরা জয়ত্রী, একটা জয়ফল। এখন সবগুলো মশলা একটুখানি টেলে নেব, তারপর গুঁড়ো করে নেব। তো ওই প্রসেসটা দেখালাম না। এখন আমরা মশলাটা মেখে নেব। তার জন্য প্রথমে একটা বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণের সরিষার তেল। আমি প্রায় এখানে দেড় কেজি পরিমাণের বিফ নিয়েছি, তো ওই পরিমাণেরই আমি এখানে মশলাটা তৈরি করতেছি। আর মটকা বিফটা রান্না করলে কিন্তু সরিষার তেল দিয়েই রান্না করতে হবে, অন্য কোনো তেল দিলে কিন্তু মটকা বিফটা খেতে ভালো লাগবে না। সরিষার তেলের মধ্যে নিয়ে নিব এক কাপ পরিমাণের পেঁয়াজ বাটা, দিয়ে দিব দুই চামচ পরিমাণের আদা এবং রসুনের পেস্ট। আদা এবং রসুন দুটোটা একসাথেই পেস্ট করা। দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে দিব দেড় চামচ পরিমাণের ধনিয়ার গুঁড়ো, দেড় চামচ পরিমাণে দিয়ে দিব হলুদের গুঁড়ো, দুই চামচ পরিমাণে দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। দুই চামচের মতন দিয়ে দিব গরম মশলা। গরম মশলাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে গরম মশলাটা দিলে ফ্লেভারটা ভালো আসে। আগে থেকে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিব। দিয়ে দিব চার পাঁচটা শুকনো মরিচ এবং চার পাঁচটা কাঁচা মরিচ, দশ থেকে বারোটার মতন আস্ত রসুন দিয়ে দিব। মটকা বিফের সবচেয়ে টেস্টিকর উপকরণই হয়েছে আস্ত রসুন। আপনাদের ভাইয়া আবার মটকা মাটনের রসুনটা খেতে ভীষণ ভালোবাসে, তো যার কারণে এতগুলা দেওয়া। এখন সবগুলা মশলা বেশ ভালো করে মিশিয়ে নিব। মশলাটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিব। গরুর মাংসের পরিবর্তে আপনারা চাইলে খাসির মাংস কিংবা মুরগির মাংস দিয়েও কিন্তু মটকা মাটনটা রান্না করতে পারেন। মশলার মধ্যে আস্ত মশলাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো দিয়ে দিলাম তিন থেকে চারটার মতন এলাইচি এবং তিন থেকে চারটার মতন তেজপাতা। এখন আমি মশলাটার সাথে মাংসটা বেশ ভালো করে মিশিয়ে নিব। তো প্রথমে চামচ দিয়ে মিশাতে গিয়েছিলাম, পরবর্তীতে দেখে যে চামচ দিয়ে মিশানো হয় না, তো হাত দিয়েই মেখে নিলাম। এখন আমি মাংসটা প্রায় আধা ঘন্টার মতন রেস্টে রেখে দেবো। আপনারা মাংসটা যতক্ষণ রেস্টে রেখে দিতে পারবেন টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। এখন আমরা মটকাটা বসিয়ে দেব। তো চুলার মধ্যে আমি একটা মটকা বসিয়ে দিলাম। মটকার মধ্যে দিয়ে দিলাম থার্ড কাপ পরিমাণের সরিষার তেল। এটা কিন্তু পুরাটা সরিষার তেল দিয়ে রান্না করা হবে। সরিষার তেলটা ঝাঁকিয়ে আমি পুরো হাঁড়িটার মধ্যে ভরিয়ে দিব।
সরিষার তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিব। এখানে আমি যতটুকু মাংস নিয়েছি পোড়াটা আমি রান্না করি নাই, কারণ হাঁড়ির মধ্যে পোড়া মাংসটা আটবে না। তো এখানে আমি হাফ রান্না করতেছি, পরবর্তীতে আমরা হাফ রান্না করব। এখন মাংসের মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে দিব। যে বোলটার মধ্যে মাংসটা মেরিনেট করেছিলাম ওই বোলটাই ভালো করে ধুয়ে পানিটা দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। এখন মাংসের সাথে পানিটা ভালো করে মিশিয়ে দিব। এখন হাঁড়িটা সিল করে ফেলবো। তো প্রথমেই ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পর এদিকে আমি একটু আটা গুলে নিয়েছি। আটা দিয়ে পুরো ঢাকনাটা সিল করে দিব যেন এর থেকে কোনো হাওয়া বের না হয়। আটাটা ভালো করে সিল করে দিয়ে দেওয়ার পর হাই হিটে পাঁচ মিনিটের মতন মটকাটা রান্না করে নেবেন। পাঁচ মিনিট পর মিডিয়াম লো হিটে প্রায় এক ঘন্টার মতন মটকাটা রান্না করে নিতে হবে, তাহলে আমাদের মটকা বিফটা রান্না করা হয়ে যাবে। তো এদিকে আমার মটকাটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি মটকা থেকে সিলটা খুলে নেব। মটকার ঢাকনাটা খোলার সাথে সাথেই কিন্তু এর থেকে সুন্দর একটা স্মেল পাবেন। তো এই যে আমার মটকাটা রান্না করা হয়ে গেছে, আর কতটা পারফেক্ট হয়েছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর মটকা বিফটা খেতে কিন্তু ভীষণ মজা, তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।